প্রচন্ড গরমে দিল কলিজা ঠান্ডা করার মতো মজাদার লোভনীয় একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, আর সেটা হলো মিল্ক পুডিং। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এটা তৈরি করা যায় আর খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তাই যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা কিন্তু আপনারা রাখতে পারেন। এখন যেহেতু গরমের সময়, তাই এই গরমের সময় কিন্তু আপনারা দিল কলিজা ঠান্ডা করার জন্য এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো কিভাবে খুব সহজে এই রেসিপিটি তৈরি করবেন চলুন তাহলে দেখে আসি। এখানে একটি পাত্রে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম আগার আগার পাউডার। এখন ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। আর এখানে একটি প্যানে আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। আপনারা আরও কম বা বেশি করে নিতে পারেন। এখন এটাকে জাল করে নিব। তার আগে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং তিনটা দিয়ে দিলাম এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এখন এটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে জাল করে এভাবে যখন এরকম ফুটে উঠবে তখনই আমি আগে থেকে যে আগার আগার পাউডারটা পানি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। দেওয়ার আগে আবারও কিন্তু এভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর আগার আগার পাউডারটা দিতে হবে এবং অবশ্যই কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে বা দলা বেঁধে যেতে পারে। তো অল্প অল্প করে দিব এবং নাড়াচাড়া করে নিব। আগার আগার পাউডারটা দিয়ে অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখন একটা পাত্রে দুধটা নামিয়ে নিব। আর এভাবে একটু ছাকনা দিয়ে ছেঁকে নিলাম, যেহেতু এখানে এলাচ দেওয়া আছে আর যে বাবলস আছে সেটা কিন্তু এভাবে একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আধা ঘন্টা পরে নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। দেখুন একদমই কিন্তু সেট হয়ে এসেছে আর কত সুন্দর কিন্তু এটা নিজে থেকে উঠে যাচ্ছে। তো আমি চারি সাইড দিয়ে একটু কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, সরাসরি আরেকটা কালার এর উপরে ঢেলে দিতে পারেন, বাট আমি এটা করব না, কোনো রকম রিস্ক না নিয়ে এই কাজটা করছি। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপরে এই পাত্রটাকে আবারও পরিষ্কার করে এক সাইডে রেখে দিব। পারছেন এখানে আমি একটি পাত্রে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব one teaspoon agar agar powder. আমি কিন্তু এখনও পর্যন্ত চুলাটা অন করি নাই, সরাসরি এই ঠান্ডা পানিতে আগার আগার পাউডারটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিলে কিন্তু আর দলা বেঁধে যায় না। তো এভাবে করে আমি মিশিয়ে নিলাম। তারপর এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা কম বা বেশি করে দিতে পারেন।
তারপর চুলাটা অন করে দিয়ে দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো যেহেতু এর কালারটা আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি, সাদা কালার দিলে কিন্তু ভালো দেখাবে না, এই জন্য আমি রেড ফুড কালার দিয়ে দিলাম হাফ টি স্পুন। দিয়ে এটাকে আরও এক মিনিট জাল করে নামিয়ে নিব। অবশ্যই কিন্তু পুডিংটা গরম গরম অবস্থায় সেট করতে হবে, তা না হলে কিন্তু এই প্যানে জমাট বেঁধে যাবে। তো এটাকে নামিয়ে নিলাম। এখন আমি আবারও ছাকনা দিয়ে ছেঁকে নিব। তো আগে থেকে বেশ কিছুটা আমি এই লাল কালারের পুডিংটা দিয়ে দিলাম। তারপর সাদা কালারের যে পুডিংটা আমি রেখে দিয়েছিলাম চারি সাইড কেটে, সেটা আলতোভাবে এর ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু সাবধানে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে, যেহেতু এটা কিন্তু অনেকটাই সফট। তো আলতোভাবে এর ভিতরে নামিয়ে দিলাম। এখন উপর থেকে বাকি যে শিরাটা আছে সেটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু গরম অবস্থায় এই শিরাটা এর ভিতরে ঢেলবেন না, সেক্ষেত্রে কিন্তু সাদা পুডিংটার উপরে দাগ পড়ে যেতে পারে। তো একটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিলাম। আপনারা যদি পুডিংয়ের চারি সাইডটা কাটতে না চান, সেক্ষেত্রে কিন্তু এভাবে একটু চারি সাইড দিয়ে এভাবে এ করে দিলে ভিতরে কিন্তু লাল কালারটা যাবে। তাই চাইলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা করে নিতে পারেন। তবে খুব দ্রুতই কিন্তু কাজটা করতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এখন এটাকে একদমই ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। তো দশ পনেরো মিনিট পরে নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ করে এটা দেখতে শুধু সুন্দর না, আকর্ষণীয় না, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর হয়েছে। আর কালারটা দেখলেই কিন্তু মনে হয় যে একবারে সবগুলো খাওয়া যাবে, এতটাই মজার হয়ে থাকে।
একবার তৈরি করে এই ডেজার্টটা কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন কয়েকদিনের জন্য। আর এই প্রচন্ড গরমে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটাই মজার হয়ে থাকে, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।